এক হয়েছি, কারণ আমরা জানাতে চাই যে
প্ল্যাকার্ড ফেস্টুন হাতে এবার আন্দোলনে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের বিজ্ঞানী কর্মকর্তা কর্মচারীরা। সোমবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে কমিশন ভবনের সামনে অবস্থান কর্মসূচি। আন্দোলনকারীদের অভিযোগ, পরমাণু শক্তি কমিশনের উপর নানাভাবে খবরদারি করছে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়। এতে ক্ষুণ্ণ হচ্ছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানটির স্বকীয়তা। দুই মাস ধরে আটকে আছে বিজ্ঞানী ও কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতাও।
বেতন ভাতা মৌলিক অধিকার। আমার আজকে বেতন ভাতা বন্ধ গত দুই মাস ধরে। এরকম অন্যায় এই সমাজে, এই রাষ্ট্রে চলতে পারে না।
আমাদেরকে নানা অজুহাতে সেটা আটকানো হচ্ছে। বেতন ভাতা, জিও বলেন, সামগ্রিকভাবে সব কিছু থেকে আমাদেরকে আসলে আটকানো হচ্ছে।
এছাড়া বিদেশে উচ্চশিক্ষা ও প্রশিক্ষণে বাধা, আর্থিক সুবিধা সংকোচন, বেতন বৈষম্য সহ নানা অভিযোগ তুলে ধরেন আন্দোলনকারীরা।
ডাক্তার, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্টকে না পাঠায় মিনিস্ট্রির লোকজন এসব ট্রেনিং করে বেড়াচ্ছে। কাইন্ড অফ এটা ওয়েস্টেজ অফ মানি।
কমিশনের পক্ষ থেকে, আমাদের যে সংগঠনের পক্ষ থেকে চেষ্টা করা হয়েছে, কিন্তু আমরা আশানুরূপ কোনো ফলাফল পাইনি।
আমরা চাই বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন তার স্বায়ত্তশাসন ফিরে পাক এবং মন্ত্রণালয়ের এ ধরনের অযাচিত হস্তক্ষেপ বন্ধ হোক।
পরে যৌথ সংবাদ সম্মেলনে পরমাণু শক্তি বিজ্ঞানী সংঘ, Officers' Association ও কর্মচারী কল্যাণ সমিতির প্রতিনিধিরা জানান, উপদেষ্টা সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও সমাধান না পেয়ে বাধ্য হয়ে নামতে হয়েছে আন্দোলনে। দ্রুত সুরাহা না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি তাদের।
আমরা আগামী একদিন দেখব মন্ত্রণালয় থেকে কোনো রকম যোগাযোগ করা হয় কিনা। যদি কোনো উদ্যোগ গ্রহণ করা হয় তাহলে আমরা আলোচনায় বসতে রাজি। যদি কোনো আলোচনার সুযোগ তৈরি না হয় তাহলে আমরা আমাদের কলম বিরতি, কর্মবিরতি এবং সেবা বিরতির মতো কর্মসূচিতে যাব।
মন্ত্রণালয়ের কর্তৃত্ববাদী আচরণ পরমাণু বিজ্ঞান চর্চার ভবিষ্যৎ হুমকির মুখে ফেলছে বলে অভিযোগ করেন বক্তারা।
আমরা কর্মসূচির শুরুতে আমরা স্মারকলিপি দিয়েছি উপদেষ্টা মহোদয় বরাবর।
ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
উদ্যোগে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে।